জজ, বিসিএস ক্যাডার বা শিক্ষা অফিসার, সরকারি উকিল, সরকারি এপিপি সবই আছে ওই গ্রামে, কিন্তু নেই চলাচলের রাস্তা। প্রায় 2.5 কিলোমিটার দূরে স্কুল, রাস্তায় চলে না কোনো গাড়ি, রাস্তায় ব্যাপক কাদাপানি, হাতে জুতা, পিঠে স্কুল ব্যাগ নিয়ে এভাবেই পড়াশোনা করেছেন তারা। এবারে 44তম বিসিএস পরীক্ষায় পররাষ্ট্র ক্যাডারে দেশ সেরা শামীম সারিয়ার। 2.5 কিলোমিটার কাদার রাস্তা পেরিয়ে যেত স্কুলে মাহবুবুল হক বাবলু, পড়াশোনা করে হয়েছেন জজ, তিনিও ওই একইভাবে যেতেন স্কুলে। সাব্বির হোসেন সুমন, তিনি সরকারি উকিল, এপিপি, কাদা পানির রাস্তা তাকেও মাড়াতে হয়েছে। কিংবা হাফিজুর রহমান, সরকারি উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, তারও আফসোস ওই রাস্তা নিয়ে। এছাড়াও ওই এলাকায় বসবাস করেন ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বহু সরকারি কর্মকর্তা কর্মচারী। তাছাড়াও ভোগান্তির শেষ নেই কৃষকদের। এমন অবস্থা, তারা ফসল বপন করতে যেমন কষ্ট হয়, ফসল ঘরে তুলতেও তেমন কষ্ট হয়। শুধু একটি রাস্তার জন্য। কাদা পানির কারণে রাস্তায় গাড়ি চলাচল না করায় তাদের ফসলও হাটে নিয়ে যেতে পারে না। হঠাৎ অসুস্থ হওয়া রোগী বা গর্ভবতী মায়ের থাকে না দুঃখের শেষ। মোটরসাইকেল বা প্রাইভেট কার কেনার সামর্থ্য থাকলেও কেনেন না তারা। এমন দুর্যোগপূর্ণ, এমন দুর্ভোগপূর্ণ এলাকাটি হচ্ছে রাজশাহীর পুঠিয়া উপজেলার ধোপাপাড়া নলপুকুরিয়া গ্রাম। ওই এলাকায় প্রায় 5 থেকে 7 হাজার মানুষের বসবাস। সেখানে নেই কোনো প্রাথমিক বিদ্যালয় বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান। তাই বাধ্য হয়ে চলতে হয় ওই রাস্তা দিয়ে। বৃষ্টি হলে ওই এলাকার মানুষের দুর্দশা বলার আর ভাষাই থাকে না। সরেজমিনে গিয়ে মিলেছে এর সত্যতাও। রাস্তার ভোগান্তির বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র ক্যাডার শামীম সারোয়ারের কৃষক পিতা হাতেম আলী তিনি বলেন, আমার ছেলে বর্ষার মৌসুমে এই কাদা পানি পেরিয়ে স্কুলে যেত, এমনকি এখনো ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে দ্বিধাবোধ করে। এছাড়া বিভিন্ন রকমের ফসল মাঠ থেকে আনতেও অনেক আমাদের কষ্ট হয়, আবার কষ্ট করে বাসায় নিয়ে আসার পর বাজারে বিক্রি করতে নিয়ে যেতেও সমস্যা হয়, গাড়ি পাওয়া যায় না। এছাড়া গর্ভবতী মা বা অসুস্থ কোনো ব্যক্তিকে নিয়ে যেতে চরম দুর্ভোগ পোহাতে হয়। তাই সংশ্লিষ্টদের কাছে দাবি রাস্তাটি দ্রুত করে দেওয়ার জন্য।
তা আল্লাহ পাকের রহমতে সে বিসিএসে সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করছে সর্বোচ্চ মার্ক নিয়ে। তো এখন প্রশাসনে যোগদান করবি। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের নলপুকুরিয়া গ্রামের যে রাস্তা, কাঁচা রাস্তা, এই রাস্তা দীর্ঘদিনের ভোগান্তি বা প্রতিবন্ধকতার ভিতর দিয়ে আমার এই ছেলেটা যে এত দূর অনেক কষ্ট করিয়ে পরিশ্রম করিয়ে পররাষ্ট্র ক্যাডারে ফার্স্ট হয়েছে, এটা বিশাল মানে আল্লাহ পাকের অশেষ রহমত, অনেক মানুষের ভালো মানুষের দোয়া আছে। আর আমি
এই কাদা পানি দিয়ে আপনাদের সমস্যা হতো না?
হ্যাঁ, অনেক সমস্যা হতো, অনেক সমস্যা হতো। আমার ছেলে অনেকদিন ঘুরে আইছে, তারপরে সে বৃষ্টি হচ্ছে ওর মধ্যেই তার লুঙ্গি পরে চলে গেছে, যা ওখানে ড্রেস পাল্টাইছে, এভাবে অনেক কষ্ট করে সে মানুষ হয়েছে। আর উনি অনেক খুব ইয়ে ছিল, মানে পড়ার প্রতি খুবই আগ্রহ ছিল। সে বৃষ্টি বাদল মানতো না, কাদা মানতো না, রাস্তা দিয়ে কদমক্ত রাস্তা দিয়ে সে যেত। আর তার স্বপ্ন ছিল যে অনেক বড় হবি, তা আল্লাহ পাক অনেক বড় করছে। তো না না, মোটরসাইকেল তো যাওয়াই যাবে না, মোটরসাইকেল যাওয়া যায় না, সাইকেল যাওয়া যায় না, ভ্যান গাড়ি চলা যায় না, কোনো কেউ কিছুই পাওয়া যায় না, এই আর কি অবস্থা। এখন আমার খুবই দাবি, আমার বাংলাদেশ সরকার বাহাদুরের কাছে দাবি যেন এই রাস্তাটা পুরোপুরি যেন পাকা করে দেয় অতি অতি দ্রুত। কৃষক ফসল বিক্রি করবি ভালো দামে, তারপরে যারা অসুস্থ রোগী তারা তাড়াতাড়ি যোগাযোগ ব্যবস্থা থাকলে সবই আর কি ভালো হয়।
আর বিশেষ করে এই অত্র এলাকার মানুষের বেশি কষ্ট, মানে একদিকে ফসল নিয়ে আসতে, আবার প্রয়োজন ছাড়া দেখা যাচ্ছে যে একজন মানুষ অসুস্থ হয়েছে, যে আপনার তৎক্ষণাৎ একটা গাড়ি নিয়ে যে যাবি, কাদার কারণে গাড়িটা আসতেছে না। একটা জিনিস নিয়ে আসবে, আপনার এক মণ হোক দুই মণ হোক, অনেক সময় কাদার কারণে মাথাত করে নিয়ে আসতে হয়। অনেকটা কষ্টের মধ্যে আমরা আছি। বারবার এই রাস্তাটা শুনে যে মাপ নিয়ে যাচ্ছে, রাস্তা হবে হবে, প্রায় মানে আপনার কি বলবো 3, 4, 5 বছর আগ থেকে শুনে আসতেছি রাস্তা হবে হবে হবে, কিন্তু এখন আমরা রাস্তার কোনো পুরা ইয়া পাই না। আসলে প্রথমে যে বললাম যে জিনিস নিয়ে যাওয়া, মানে মানুষ আমি আমার কথাই বলছি যে আমার প্রয়োজন বাজারে যাব, কিন্তু কাদার কারণে মন চায় না যে যাই। যদি চেষ্টা করি বারবার কাউকে ফোন দিয়ে যদি কেউ বাজারে যায়, তাকে দিয়ে জিনিসটা নিয়ে আসার জন্য যেতে চায় না মনটা, এতটাই মানে কাদায় রাস্তা।
10-15 হাজার লোক এই রাস্তা চলাফেরা করে। বিষয়টা হলো রাস্তার কোনো মানে কোন কিনারে কোনো দলীয় বা কোনো রাজনৈতিক কোনো সংকট বিভিন্ন কোনো রাস্তাটা কেউ পরিদর্শন করে না বা কেউ উদ্যোগ নেয় না, কেউ কাজ করে না। আমার গ্রামবাসী এলাকা প্রতিবেশী বারবার বারবার এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, কেউ প্রতিক্রিয়া সৃষ্টি করেনি। আমার গ্রামের লোক অত্যন্ত ভোগান্তের মধ্যে আছি। এই গ্রামের মানে বর্ষার সময় যে এখন যে অবস্থা দেখতে পাচ্ছেন, এখন পানি হলে আমরা মানে নেংটি বাড়ি আমাকে বাজারে যেতে হয়, বা একটা গ্রামের কোনো যদি লোক অসুস্থ হয় সেক্ষেত্রে মানে কোলে কাকালে করে বা সাইন করে তাদেরকে বাজার পর্যন্ত নিয়ে যেতে হয়। এই বিষয়টা বাংলাদেশের কোনো রাজনীতিবিদ বা ইউনিয়ন পর্যায়ে, উপজেলা বা অন্য অন্য কোনো সংস্থা এই বিষয়গুলি এখনো কেউ প্রতিক্রিয়া সৃষ্টি করেনি। তাই বাংলাদেশের কাছে আমি আহ্বান জানাচ্ছি এই রাস্তাটা যা অতি বিলম্ব একটা সংস্কারের পরিবেশ করে বা রাস্তাটা ভালো করে, এই হলো আমার আবেদন।
এখন গাড়ি বাজি গেছিলো, ঠেলি তুলে দিল এখনই।
তো এইটার ভিতরে বসবাস করে কারা থাকে?
হ্যাঁ আছে।
কি আছে?
ওই সরকারে আপনার ইয়ে ম্যাজিস্ট্রেট আছে, তারপরে যে স্কুল পরিদর্শনে যে ইয়ে, হ্যাঁ শিক্ষা অফিসার আছে, হ্যাঁ এগুলি সবই আছে, মাস্টার আছে।
শিক্ষা অফিসার, এরা চলাচল করে কিভাবে?
এইভাবে করে।
কতদিন থেকে এই দুর্দশা?
এরা তো একবারে অনেক আগের থেকেই, হ্যাঁ জন্মের পরের থেকেই রাস্তা এরকম দেখেছি এরকমই।
জন্মের পর। এই এলাকার বাসিন্দা হাফিজুর রহমান সহকারী শিক্ষা অফিসার, তিনি বলেন, সকালে বৃষ্টি হলে 2-3 দিন ছোট বাচ্চারা স্কুলে যেতে পারে না, তাতে পড়াশোনার যে মূলধারা সেটা নষ্ট হয়ে যায়। আমার মেয়েও স্কুলে যায় প্রতিদিন, জামা কাপড়ে কাদা মেখে আবার বাসায় আসে। আমার মনে হয় পৃথিবীর কোথাও এত নিম্নমানের রাস্তা নাই। হঠাৎ কেউ স্ট্রোক করে বা গর্ভবতী মায়েদের নিয়ে অনেক বিপদে পড়তে হয়।
এই 2 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার পাড়ি দিয়ে, এই রাস্তাটা পাড়ি দিয়ে আমাদের ধোবাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ধোবাপাড়া হাই স্কুল, এই দুইটা স্কুলেই ছেলেমেয়েরা যায়। এদিকে যেতে গেলে আরও দূরে, এসআরজি আর একটু দূরে হয়। তো এই ক্ষেত্রে ছোট বাচ্চারা যারা একবারে ছোট প্রি প্রাইমারিতে পড়ে বা প্রাইমারিতে পড়ে, তাদের জন্য খুবই বিপদ। অনেক সময় দেখা যাচ্ছে সকালে বৃষ্টি বা এমন কাদা হয়ে থাকে যে বাচ্চারা 2-3 দিন স্কুলে যেতে পারে না। এই কারণে পড়াশোনার যে মূল ধারা, একেবারে কন্টিনিউটি, এটা নষ্ট হয়ে যায়, মানে তারা নিয়মিত স্কুলে যেতে পারে না। এটা যারা অনেক কষ্ট করে যায়, দেখা যায় যে প্রায় প্রতিদিনই তাদের পোশাক আশাক কাদা মাখায় নিয়ে আসে। আমার ছেলে মেয়েরাও এখান থেকে, আমার মেয়েটা যায় হাই স্কুলে, তো প্রত্যেকদিন তার পোশাক আশাক এটা কাদা মাখায় নিয়ে আসে, ওটা ধুয়ে নিয়ে যেতে হয়। তারা স্যান্ডেলটা হাতে নেয়, হাতে হাতে করে নিয়ে অনেক, এটা একটা মানে বড় একটা সমস্যা। আমার মনে হয় যে আমি বাংলাদেশের কোনো জায়গায় এত খারাপ রাস্তা দেখিনি। সবচেয়ে একেবারে মানে এটা একটা মৃত্যু ফাঁদ এই রাস্তাটা। যদি কোনো অসুস্থ মানুষ হঠাৎ করে অসুস্থ হয়, স্ট্রোক হয় বা কোনো মহিলার যদি ইয়ে হয়, প্রসব ব্যথা হয়, তাহলে তো বিপদ। তাকে 2-3 দিন আগে আমরা নিয়ে রাখি। অনেক সময় আমি চাকরি করি বাইরে, বাড়িতে আসার সময় যখন দেখি যে এরকম কাদা, অনেক সময় বাসায় আসি না, বাসায় আসতে পারি না, গাড়ি ঘোড়া তো চলে না, মানে হেঁটে আসাও সম্ভব হয় না, এইরকম দুর্দিন দুরবস্থা। তো আমাদের শুধু শিক্ষা না, আমাদের এই তিনটা গ্রাম, ধোবাপাড়া, পশ্চিমপাড়া, নলপুকুরিয়া, সিংড়া, রামকৃষ্ণপুর, এই 3-4টা গ্রামের মানুষ এদিক দিয়ে যাওয়া আসা করে, এদিক দিয়ে তাদের সুবিধা হয়। কিন্তু রাস্তাটা যদি একটু সংস্কার হয় বা এটা পাকা করা খুবই জরুরি দরকার। এই রাস্তা পাকা হলে এখানকার মানুষের দুর্ভোগ দশা ইয়ে হবে, মানে মানুষের উন্নতি হবে। কৃষিক্ষেত্রে যে কৃষি ফসল টসল নিয়ে যাওয়া, এখানে কৃষি ফসল বিক্রি করতে চাইলে এরা আসে না, ব্যবসায়িকেরা নিতে আসে না, ওই রাস্তার ভয়ে আসে না, কোনো গাড়ি ঘোড়া, কোনো ভ্যানালা আসতে চায় না, রিক্সা আসতে চায় না। সেক্ষেত্রে যে ওই ব্যবসায়িক যদি বলা হয় যে ধান বিক্রি হবে বা কোনো ফসল বিক্রি হলে নিয়ে আসতে পারে না, সার ওষুধ এগুলো নিয়ে আসা খুব কঠিন হয়ে যায়।
রাস্তা দিয়ে যাওয়ার খুব অসুবিধা হয়, যাওয়া আসা করতে খুবই অসুবিধা। কাদায় মাইকে যায়, পাক হয় অনেক, এসব খুব কষ্ট হয় যাওয়া আসার আর কি।
বাচ্চা কাচ্চারা স্কুলে যায় কিভাবে?
ওই তো সলপাল একবার যায়, পরে জামা কাপড় ভিজাইলে আবার আসে, আসে আবার যায়, এইসবই করে। এখন স্কুলে যাইতে হবে, কি করবো?
সমস্যা, মানুষ হাঁটা যাওয়া করতে পারে না, তারপরে গাড়ি ঘোড়া আসে না, কোনো সমস্যা হলে ভ্যান গাড়ি বা কোনো অন্য কিছু ডাকলে কেউ আসতে চায় না, এই রাস্তা কাদা হয়ে থাকে। তাই
তোমাদের মতো ছাত্রদের কি কি সমস্যা হয়?
আমরা এই যে স্কুলে আজকে থেকে এক সপ্তাহ ধরে স্কুলে কেউ যাওয়া আসা করতে পারতেছে না। এই
আমার মেলা সমস্যা হয়, আমরা বাজার ঘাটে যেতে পারি না, কোনো জায়গা চলাচল করতে পারি না, বেড়াতে পারি না, মেলা রকম সমস্যা।
যেমন কারো অসুখ হলে
অসুখ হলেও যেতে পারি না মেডিকেলে, আরে সব সমস্যা।
বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না।
বাচ্চারা সব স্কুলে যেতে পারে না।
মেলা রকমের সমস্যা হয়। ফসল আদি যাইলি যেতে পারছি না, চারে তারক সমস্যা আমার।
পারতেছি নি, ঘাটা বয়া যাইতে পারতেছি নি, পাক ইয়া ছাল পাল যাইতে পারতেছে না, আবাদ পানি লিয়ে যাইতে পারতেছে না, গাড়ি পুঁতে যাচ্ছে, ঠেলি তুলি দিতে হচ্ছে, তারপরে ভ্যান পুঁতে যাচ্ছে, হুন্ডার পুঁতে যাচ্ছে, আমরা তুলতে পারতেছি না, আমারে ঠেলি ঠেলি তুলে দিতে হয়।
আরে 4 দিন আগে কাজল পড়ে গেছিল, এই এই ইয়ে পড়ে গেছে,
মেলা রাস্তার মধ্যে মেলা সমস্যা হচ্ছে, হাটে ঘাটে মাঠে কোনো জায়গায় যাইতে পারছি নি, বাড়াতে পারতেছি নি, এরকম হচ্ছে। এই রাস্তাটা ঠিক করে দেন, ভালো করে পাকা করে দেন, এই আমরা চাই।
পাকা করে দেন।
সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ফারিহা রহমান বলে, আমার স্বপ্ন আমি ডেপুটি কমিশনার ডিসি হব। এই রাস্তায় কখনো সাইকেল বা মোটরসাইকেল চলে না, স্কুলে যেতে অনেক সমস্যা হয়।
রাস্তাটা পাকা করা খুবই প্রয়োজন, তাহলে আমরা স্কুলে যেতে পারবো, সহজেই যেতে পারবো। আর স্বপ্ন পূরণ করতে হলে তো প্রতিদিনই স্কুলে যেতেই হবে, শিক্ষকদের লেকচার শুনতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে। তাই জন্য আমাদের স্কুলে যাওয়া প্রয়োজন। আর স্কুলে যেতে হলে রাস্তাটা ভালো করা দরকার আর পাকা করা দরকার, তাহলে আমরা হেঁটে হলেও যেতে পারবো। আমি বড় হয়ে ডিসি হওয়ার স্বপ্ন আছে, ডেপুটি কমিশনার হতে চাই।
তো এই কাদা পানি এগুলো মারিয়ে তুমি সেটা পূরণ করতে পারবে?
ইনশাল্লাহ আমি এটা পূরণ করতে চাই, চেষ্টা করব।
গত 20 বছরও কোনো লোক ছবিটা ওঠায়নি রাস্তাতে, এত আমার এই রাস্তার করুণ অবস্থা ভাই।
কি কি সমস্যা হয়?
সমস্যা তো দেখতে পাচ্ছেন ভাই, যে রাস্তা মানুষ চলাচল তো দূরের কথা, মানে যাওয়াই মুশকিল, কোনো মোটরসাইকেল যেতে পারে না, কোনো গাড়ি ঘোড়া হাঁটি যাওয়া মুশকিল ভাই।
দেখেন আসলে যে রাস্তাটা, এই রাস্তাটা প্রায় দীর্ঘদিন যাবৎ এইভাবেই একবারে অবহেলিত হয়ে আছে, যেটা নিয়ে আমি নিজ উদ্যোগে আমি অনেকবার সংস্কারের চেষ্টা করেছি। আমি ইট অনেক সময় দিয়েছি, তারপর হচ্ছে রাবিশ নিয়ে আসছি, রাবিশ নিয়ে এসে বিভিন্ন জায়গায় যেগুলো দেখা যাচ্ছে খুবই সমস্যা, সেই জায়গাগুলোতে আমি যথেষ্ট সহযোগিতা করে পূরণ করার চেষ্টা করেছি। তারপরেও প্রত্যেকটা বর্ষা মৌসুমে এটা এতই সমস্যা হয় যে এখান দিয়ে বাচ্চারা যারা স্কুলে যায়, যত পাশে স্কুল, এই রাস্তাটা ব্যবহার হয়, সেখানে তারা যাওয়া আসা করতে পারে না। এমনকি রাস্তা দিয়ে যাওয়ার সময় তাদের দেখা যাচ্ছে ড্রেস আপ নষ্ট হয়ে যায় অনেক সময়, স্যান্ডেলের কাদা লেগে, আবার পরিবর্তন করতে আবার বাসায় যেতে হয়।
উপজেলা এলজিইডি প্রকৌশলী পারভেজ নওয়াজ খান বলেন, ওই রাস্তার বিষয়ে সার্বিক কাজ চলমান রয়েছে। এ বিষয়ে পুঠিয়া উপজেলা নির্বাহী অফিসার AKM Nur Hossain Nirjhar তিনি বলেন, খুব দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হবে। আর রাজশাহী এলজিইডি নির্বাহী প্রকৌশলী জহুরুল ইসলাম বলেন, উপজেলা প্রকৌশলীর সঙ্গে কথা বলেছি, উক্ত রাস্তা নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি, খুব দ্রুত সময়ের মধ্যে টেন্ডার দিয়ে রাস্তার কাজ শুরু করা হবে। এছাড়াও রাস্তাটি অ্যাপ্রুভ করা হয়েছে।
হ্যাঁ, কথা হলো যেহেতু ডিপিপি আছে পরে থাকলে আমি দেখি তদবির করে বা যেভাবে হোক আমি ওটা ইয়া করার ব্যবস্থা করতেছি, ঠিক আছে? কেন বলুন, আমার ডিপিপি আছে, আপনার রাস্তা ইনশাল্লাহ হবে, আপনি একটু ওখানে ওয়েট করেন, দেখেন যায় কয়দিনের মধ্যে হয়, এটা একটু ব্যাপার। হ্যাঁ।